তাঁতীবাজার মোড় থেকে বংশাল পর্যন্ত মানে পুরা রাস্তাটাই খোঁড়া। এখানে নদীর ওই পারে সমস্ত বাস গাড়ি কয়েক হাজার যানবাহন এখানে চলাচল করে, কিন্তু এই রাস্তাটার মনে হয় কোনো কারো কোনো দায় নাই, দায়িত্ব নাই, কোনো জবাবদিহিতা নাই। মানে রাস্তা তাঁতীবাজার মোড় থেকে বংশাল পর্যন্ত পুরো রাস্তাটাই খুঁড়ে রাখছে এবং এটার সংস্কারের কোনো উদ্যোগও নাই। কাজ বন্ধ, একটু তো পানি হলেই জমে যায়, মানে বৃষ্টি হলেই হাঁটু পানি, তার উপর রাস্তাটা পুরা মানে খুঁড়ে রাখছে। এখানে যারা দায়িত্বে আছেন বা দায়িত্বশীল ব্যক্তিরা তো এখানে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে ভিআইপি মর্যাদায় চলে যান, মানে সাধারণ মানুষের যে কি অবস্থা এটা একটু স্বচক্ষে এসে দেখেন আপনারা। এত ভোগান্তি দিয়েন না মানুষকে, আল্লাহ রাস্তায় একটু দেখেন রাস্তাঘাটের অবস্থাগুলো কিভাবে করে রাখছেন আপনারা, করে রাখছেন, এর কোনো প্রতিকার নাই, কোনো জবাবদিহিতা নাই, কেউ মনে হয় দেশে কোনো কেউ নাই। দীর্ঘদিন এই অবস্থার মধ্যে পড়ে আছে, এটা কোনো কথা নাকি? হ্যাঁ, এই যে এইভাবে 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 চলা যায়? দিনের পর দিন, মাসের পর মাস এই অবস্থার মধ্যে পড়ে রয়েছে। এটা হইল? কারো কোনো দায় দায়িত্ব আছে কি? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি।